হ্যাঁ প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি তোমাদের রাজীব স্যার আবার উপস্থিত হয়েছি আমাদের এসএসসি নবম শ্রেণীর যে রসায়ন পদার্থের অবস্থার শেষ লেকচার নিয়ে। আমরা আজকে উর্ধ্বপাতন এবং উর্ধ্বপাতনের তাপীয় বক্ররেখা নিয়ে আলোচনা করব। এখন উর্ধ্বপাতন কাকে বলে এই বৈশিষ্ট্যটা আমরা আগে শিখে ফেলি। উর্ধ্বপাতন কি? তো প্রিয় শিক্ষার্থী, তোমরা লক্ষ্য করো যে আমরা যদি কোনো কঠিন পদার্থকে তাপ দিই তাহলে স্বাভাবিকভাবে সেটা তরল হয়। এমনকি তুমি যদি লোহাকেও তাপ দাও এটা গলে আগে তরল হবে, এই তরলকে তাপ দিলে বাষ্প হবে। কিন্তু পৃথিবীতে কিছু পদার্থ আছে তাদেরকে তাপ দিলে তারা তরল না হয়ে সরাসরি বাষ্প হয়ে যায়, অর্থাৎ তাদের মধ্যে তরল অবস্থাটা নাই। তখন এই প্রক্রিয়াটাকে আমরা বলি উর্ধ্বপাতন। তাহলে কোনো কঠিন পদার্থ আমার কাছে আছে, এই কঠিন পদার্থকে যদি তাপ প্রদান করি তাহলে এটা যদি সরাসরি বাষ্পে পরিণত হয়ে যায় তখন এই প্রক্রিয়াটার নাম কি? উর্ধ্বপাতন। তাহলে কেমন করে হলো? কঠিন বস্তু তাপ প্রদান করলাম, সরাসরি বাষ্পে পরিণত হয়ে গেল, গ্যাসে পরিণত হয়ে গেল, তখন এই প্রক্রিয়াটার নাম হলো উর্ধ্বপাতন। এর ডেফিনেশনটা হলো এরকম, যে প্রক্রিয়ায় কোনো কঠিন পদার্থকে তাপ প্রদান করলে সেটি তরলে পরিণত না হয়ে সরাসরি বাষ্পে পরিণত হয় বা গ্যাসে পরিণত হয়, তখন সেই প্রক্রিয়াকে উর্ধ্বপাতন বলে। তো উর্ধ্বপাতিত পদার্থের উদাহরণটা একটা মনে রাখতে হবে, এই জন্য আমি একটা ছন্দ তোমাদের সাথে আলোচনা করব। সেই ছন্দটা হলো, ছন্দটার নাম হলো উর্ধ্বপাতিত পদার্থ। উর্ধ্বপাতিত পদার্থের ছন্দ মনে রাখার ছন্দটা হলো বেনি আগে কণা, বেতে হলো বেনজোইক অ্যাসিড, দেন নতে হলো নিশাদল, সরেয়াতে হলো আয়োডিন, আর একটা হলো অ্যালুমিনিয়াম ট্রাইক্লোরাইড, গতে হলো গন্ধক, কতে হলো কর্পূর, আর একটা হলো কার্বন ডাইঅক্সাইড কঠিন, দেন নতে হলো ন্যাপথালিন, ন্যাপথালিন। তো প্রিয় শিক্ষার্থী, আমি উর্ধ্বপাতিত পদার্থের সংজ্ঞাটা আলোচনা করেছি এখানে এবং উর্ধ্বপাতিত পদার্থের উদাহরণটা আলোচনা করলাম এখানে। বেনি আগে কণা, বেতে হলো বেনজুইক অ্যাসিড, নিতে হলো নিশাদল, সরিয়াতে হলো আয়োডিন এবং অ্যালুমিনিয়াম ট্রাইক্লোরাইড, গতে হলো গন্ধক, কতে কর্পূর, কঠিন কার্বন ডাইঅক্সাইড এবং দেন নতে হলো ন্যাপথালিন। তাহলে এই উদাহরণটা তোমরা যদি মনে রাখো, এই উদাহরণ থেকে একটা এমসিকিউ কমন পাবো ইনশাল্লাহ। এমসিকিউ আসে এখান থেকে, প্রায়শই এমসিকিউ দেয়, তাহলে তোমরা এই উদাহরণটা মনে রাখবা। এখন আমি আলোচনা করব এই উর্ধ্বপাতিত পদার্থের তাপীয় বক্ররেখা নিয়ে। লক্ষ্য করো, উর্ধ্বপাতিত পদার্থের তাপীয় বক্ররেখা। প্রিয় শিক্ষার্থী, তোমরা লক্ষ্য করো, আমার কাছে কঠিন কার্বন ডাইঅক্সাইড আছে, কার্বন ডাইঅক্সাইড আছে সলিড আকারে। এখন এটাকে যদি আমি তাপ প্রদান করি, ধরো এটাকে যদি আমরা তাপ প্রদান করি প্রথমে, তাহলে কিন্তু সে কঠিনই থাকবে, ওই কঠিন কার্বন ডাইঅক্সাইড কঠিনই থাকবে, কিন্তু এরপরে ধাপে যখন তাপ প্রদান করব তখন সে সরাসরি কিন্তু বাষ্পে পরিণত হয়ে যাবে। আচ্ছা, এটা গ্যাসে কনভার্ট হয়ে যাবে, গ্যাসীয় কার্বন ডাইঅক্সাইড। এটা যদি আরো তাপ প্রদান করি গ্যাসীয় অবস্থাতে থাকবে। তো আমরা আলোচনার সুবিধার জন্য ধরো ধরে নিলাম যে কার্বন ডাইঅক্সাইডের প্রাথমিক অবস্থায় যে কার্বন ডাইঅক্সাইড আমার কাছে সলিড আছে সেটা তাপমাত্রা দশ ডিগ্রি সেলসিয়াস। এখন এটাকে আমি তাপ দিচ্ছি, তাপ দিচ্ছি, তাপ দিচ্ছি, দিয়ে এটা যখন তার উর্ধ্বপাতন তাপমাত্রা আসবে, ধরো এর উর্ধ্বপাতন তাপমাত্রা ধরো আশি ডিগ্রি সেলসিয়াস, যখন সেটা আশি ডিগ্রি তাপমাত্রা আসবে তখনই কিন্তু সলিড থাকবে, আশি থেকে কিন্তু সে গ্যাস হওয়া শুরু করবে এবং শেষ অবধি সে গ্যাস অবস্থায় অবস্থান করবে। তো এটা যদি আমি তাপীয় বক্ররেখা অঙ্কন করি, এক্স অক্ষ, ওয়াই অক্ষ, এখানে আমরা সময় বসালাম এখানে তাপমাত্রা বসালাম, ধরো এটা জিরো ডিগ্রি, এটা বিশ, চল্লিশ, ষাট, আশি, একশো, একশো বিশ। এখন আমার কাছে ছিল দশ ডিগ্রির কঠিন কার্বন ডাইঅক্সাইড, এর তাপমাত্রা বেড়ে বেড়ে আশি ডিগ্রি হলো। আশি ডিগ্রি থেকে কিন্তু দেখো আশি ডিগ্রি কঠিন থাকলো, এরপরে ধরো একশো বিশ ডিগ্রিতে চলে গেল। এই যে ও এ বি সি, এখানে দেখো ও এ রেখাতে কিন্তু সলিড অবস্থায় থাকছে, এখানে সলিড প্লাস গ্যাস, এখানে গ্যাস। আমরা যখন পানির তাপীয় বক্ররেখা শিখেছিলাম তখন কিন্তু সমান্তরাল রেখা ছিল দুইটা, আর উর্ধ্বপাতিত পদার্থের সমান্তরাল রেখা কিন্তু একটা। তাহলে আমরা এই গ্রাম থেকে কিন্তু কোনটা উর্ধ্বপাতিত পদার্থ এবং কোনটা স্বাভাবিক পদার্থ, নর্মাল পদার্থ বুঝতে পারবো। তাহলে নর্মাল পদার্থের সমান্তরাল রেখা থাকবে দুইটা, একটা গলনের রেখা, একটা স্ফুটনের রেখা, আর উর্ধ্বপাতিত পদার্থের একটা সমান্তরাল রেখা থাকবে। তাহলে এটা যদি আমরা ব্যাখ্যা করি, ও এ রেখা এখানে আছে কঠিন কার্বন ডাইঅক্সাইড সলিড, তারপরে আছে এ বি রেখা, এখানে হলো কার্বন ডাইঅক্সাইড ফুটছে, তারপরে আছে বিসি রেখা, এখানে আছে গ্যাসীয় কার্বন ডাইঅক্সাইড, এবং এখানে সলিড প্লাস গ্যাস। তো প্রিয় শিক্ষার্থী, তো আমি যে উর্ধ্বপাতিত পদার্থের তাপীয় বক্ররেখা শিখলাম, এটা কিন্তু আমার যে এক্সাম্পল ছিল এই প্রত্যেকটা পদার্থেরই কিন্তু তাপীয় বক্ররেখা তৈরি করা যাবে। তো আমরা একটা শিখলাম যে কার্বন ডাই অক্সাইডের তাপীয় বক্ররেখা। এই তাপীয় বক্ররেখায় আমাদের প্রথমে কার্বন ডাইঅক্সাইড ছিল সলিড অবস্থায়, তাপ দিচ্ছি এটা সলিডে থাকছে, কিন্তু সে যখন উর্ধ্বপাতিত তাপমাত্রায় যাচ্ছে সে হঠাৎ করে গ্যাসে কনভার্ট হচ্ছে, তার মধ্যবর্তী তরল অবস্থাটা নাই। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে আমরা এই লেকচারটার মাধ্যমে এসএসসি রসায়ন দ্বিতীয় অধ্যায়ের পদার্থের অবস্থার বেসিক আলোচনাটা শেষ করলাম। আমাদের সাথে সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।